Good morning, welcome back to our channel, to a new vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকালটা শুরু করলাম আমার ব্যালকনি থেকে। আর প্রতিদিনই আমি ঘুম থেকে উঠে ফার্স্ট ব্যালকনিতে আসি, দেখি গাছগুলোর কি অবস্থা, পারিপার্শ্বিক কীরকম লাগছে, তারপরে আমার দিনটা শুরু হয়। তো আজকে রিমঝিমের স্কুল যাওয়া থেকে শুরু করে আপনাদের সাথে দিনটা শুরু করলাম। ও আজকে বায়না করলো, মাম্মা আজ একটু ম্যাগি দিও, তাই ম্যাগিটা রেডি করে ফেলেছি। আর ফ্যানের তলায় একটু ঠান্ডা করে নিলাম, ঠান্ডা করে নিয়ে তারপর টিফিন বক্সে ভরলাম। আর এবার ওর জলটা রেডি করতে হবে, টিফিনটা রেডি করা হয়ে গেল। আর আজকে ওর সাথে আমিও যাব স্কুলে, মানে ন্যাচারালি ওর বাবাই ওকে ছাড়তে যায়। তো আজ যেহেতু একটু সময়ও আছে, আমারও আছে, ওর বাবারও সময় আছে, তাই ভাবলাম আজকে দুজনে ওকে স্কুলে ড্রপ করে দিয়ে আমরা একটু এদিক ওদিক ঘুরে আসবো। তো চলুন ঝটপট রেডি হয়ে নিই। ও অবশ্য উঠে গেছে অনেকক্ষণ, কিন্তু দাঁত মেজে গিয়ে আবার শুয়ে পড়েছে। তো ওকে ডাকি, ডেকে ড্রেস করাই, ড্রেস করিয়ে আমি নিজে রেডি হই, তারপর যাব। তো ম্যাডাম রেডি হয়ে গেছেন, আমিও রেডি হয়ে গেছি। অরুণ দরজা খুলছে, বেরোবো। এখন না ভাবলে অবাক লাগে, এই সেদিন এত ছোট্টটা হয়েছিল, তারপর গুটি গুটি পায়ে 4 বছর বয়সে স্কুলে গেল প্রথম, আর এখন ক্লাস 5 হয়ে গেল। আর মানে ভাবলে অবাকই লাগে যে দিন কত তাড়াতাড়ি কেটে যায়। তার সঙ্গে এটাও মনে হয় আমাদেরও বয়স বাড়ছে, আমরাও বুড়ো বুড়ি হয়ে যাচ্ছি। তো চলুন এবার বেরিয়ে পড়ি, ওকে নিয়ে স্কুলে যাই। আর স্কুল যেতে পারলে রিমঝিমের থেকে আনন্দ মনে হয় আর কারোর হয় না। যেদিন একটু বৃষ্টি টিষ্টি হয়, বলি যে আজকে বাবু স্কুলটা না গেলেই নয়, সেদিন মুখটা ভারী হয়ে যায়। আসলে পাঠাতে চাই না কেন, ওরা তো গাছতলায় বসে ক্লাস করে, আর ধরুন রাতেও যদি বৃষ্টি হয় পরের দিন মাটিটা একটু ভিজে থাকে, সেই জন্যে পাঠাতে চাই না। কিন্তু ওদের আবার মানে যেতেই হবে, না গেলে ওই আনন্দটা, একদিনের আনন্দ ওরা মিস করে ফেলবে। তো পৌঁছে গেছি ওর স্কুলে। স্কুলের সামনেটা আমি আর ভিডিও করলাম না। ওকে স্কুলে ড্রপ করে দিয়ে আমরা এবার একটু নিজেরা ঘুরে আসছি এদিক ওদিক, আর সাথে আপনাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসছি। বৃষ্টি হয়েছে না, তাই দেখুন গাছপালা একদম সবুজ হয়ে আছে। আর santiniketan এর এই পোর্শনটা ভীষণ ভীষণ ভালো লাগে। ওইদিকে উপাসনা গৃহ ছাড়িয়ে আমরা এখন কোপাইয়ের দিকে যাচ্ছি।
santiniketan সবসময়ই সুন্দর, তবে বর্ষার santiniketan আর বসন্তের santiniketan আমার কাছে খুব প্রিয়। তবে দুটোই দুরকমভাবে সুন্দর। বর্ষার santiniketan চারিপাশ স্নিগ্ধ সবুজ, আর বসন্তে দারুণ দারুণ ফুল ফোটে, খুব ভালো লাগে, মানে ওয়েদারটা খুব সুন্দর থাকে। তো আমরা দুজনে চলেছি আজকে এখন কোপাইয়ের দিকে। তো কোপাইয়ের দিকে পৌঁছেছিলাম, মানে কোপাইয়ে পৌঁছে গিয়েছিলাম, কিন্তু সেখানে খুব একটা বিশেষ সময় থাকিনি। আমরা জাস্ট পৌঁছেই ঘুরে চলে এসেছি, কারণ টাইমটাও একটা ফ্যাক্টর। জাস্ট আপনাদেরকে দেখাই এবং আপনারা দেখুন কি সুন্দর চারপাশটা লাগছে। আর আকাশটা দেখুন, দেখে বোঝাই যাবে না বর্ষার আকাশ না শরতের আকাশ, এত সুন্দর। চলে এসেছি সোনাঝুরি। আর কি করব, সময় আছে একটু হাতে, তাই চলে এলাম। হাওয়ায় চুল ফুল একবারে ইয়ে হয়ে গেছে। তো কেউ নেই, খুব কম লোক, মানে ওই ঝাঁটা ফাঁটা যারা দিচ্ছে তারাই আছে, আর বিশেষ কেউ নেই, আর আমরা দুজন। আগে আমি রোজ সকালে হাঁটতে যেতাম, তারপরে রিমঝিমের স্কুল, আমার নিজের কাজ, এই সমস্ত থাকার ফলে আর হাঁটা হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম এখানেই একটু হেঁটে নিই, কিন্তু যদিও প্রপার শুজ নেই, তা সত্ত্বেও মনে হলো একটু হাঁটি ধীরে সুস্থেই। তো বেশ হেঁটে হেঁটে অনেকটা চলে গিয়েছিলাম। আর ওই দিকটা না পুরো ফাঁকা, পুরো সোনাঝুরি গাছের জঙ্গল, আর ইউক্যালিপটাস গাছও আছে কিছু, তো বেশ ভাল লাগলো। আর সকালবেলা যে কোনো জায়গারই সকাল খুব সুন্দর, সেটা শান্তিনিকেতনই হতে হবে তার কোনো মানে নেই, কিন্তু যেহেতু আমরা শান্তিনিকেতনে থাকি তাই আমার মনে হয় it is the best. তো আমরা ঘুরে ঘাড়ে ফিরে চলে এসেছি। এবার চা খাবে না কি গো?
হুম।
তো ওষুধের বক্স নিয়ে বসে পড়লে।
এই একটু অ্যাসিডের ওষুধ নিয়ে নিন। মানে
আছে নেই তো ওখানে কিছু?
ও নেই, অ্যাসিড বলছি।
না, অ্যাসিলক আড্ডিটা আছে বোধহয়।
না, অ্যাসিড এখন খাবো না। হ্যাঁ,
ওগুলো কিছু নাই গো, অনেক দিনই নেই।
বেশ।
ঘুরে ফিরে এসে এবার হচ্ছে চা খাবার পালা। চাটা তো অ্যাজ ইউজুয়াল যেমন অরুণ করে সেরমই করবে। আর আমি হচ্ছে একটু ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হয়ে নিয়ে অনেকগুলো কাজ আছে আজকে। আর কালকে আমি bipadtarini পুজো করব ঠিক করেছি, মানে পুজো দিতে যাব আর কি, বাড়িতে নয় অবভিয়াসলি মন্দিরে পুজো দিতে যাব। তো সেই জন্যে তারও কিছু জোগাড় যন্ত্র আছে, সেগুলো করতে হবে। আর আমি জানি না ঠিকঠাকভাবে যে কীরকম কী হয়, তো সেটার জন্যে আমাকে একবার বাড়িতে ফোন করে শাশুড়ির সাথে কথা বলে নিতে হবে যে ঠিক কীভাবে কী নিয়ম আছে বা কী কী লাগে। যদিও জানি যে 13 রকমের ফল, 13 রকমের ফুল, মিষ্টি, তো সেটাও ইন ডিটেলস একবার জেনে নেব। তো চলুন এখন চা খেয়ে নিই। তো এখন বেজেছে 10টা 20, আর আমি আর অরুণ দুজনেই বেরোচ্ছি আমরা। ওই bipadtarini পুজো আছে কালকে, তার জন্যে ফল টল সব কিনতে, ফল ফুল সব কিছুই আজকে জোগাড় করে রেখে দেবো। আর মাকে ফোন করে জিজ্ঞেস করে নিলাম কি কি লাগবে, সেই অনুযায়ী বাজার করব। আর ফোনটা আমি নিয়ে যাচ্ছি না, কারণ বাইকে করে যেতে তো হাতে ধরে অসুবিধে হয়, আর তার সঙ্গে দোকানে ভিড়ও আছে, ফলে ভিডিও করাও যাবে না। তাই বাজার থেকে ঘুরে আসি, এসে আপনাদের সাথে শেয়ার করছি কি কি কিনলাম, কি কি জোগাড় করলাম। সো গুড ইভিনিং, এখন বেজেছে 7:40। আর সকালবেলা তো ফলের বাজার করতে গেলাম, তারপর 13 রকমের ফল খুঁজতে খুঁজতেই বেশ সময় লেগে গেল। তারপর রিমঝিম স্কুল থেকে এলো, দুপুরে লাঞ্চ করলাম, তারপর কিছু টুকটাক কাজ ছিল সেই জন্য আর ভিডিও করা হয়নি। তারপর ফুল কিনতে বেরোলাম, কিন্তু একটাও ফুলের দোকান গরমের জন্যে, মানে তখন বেরিয়েছিলাম 4:30, বন্ধই ছিল, খোলা ছিল না, এবং মনেই হলো যে পাবো না ঠিকঠাক ফুল। সেই জন্যে দশকর্মার দোকানে গিয়ে চাল আর গামছা সুপুরি 13টা নিলাম, কারণ আমার শাশুড়ি মা বলেছিলেন যেহেতু আমি প্রথমবার bipadtarini পুজো করছি, তাই গামছা আর আতপ চাল, আলু, হলুদ এগুলো দিতে হবে। তো আমি বললাম বেশ ঠিক আছে, তাই দিয়ে দেবো। আর কিন্তু ডুরি যেটা, মানে যেটা ওই তাগা যেটা বলে বা ডুরি আমরা বলি, ওটা যে বাঁধা হয় ওই ডুরিটা আমাদের ওখানে খুব সুন্দর কিনতে পাওয়া যায়, মানে একদম তৈরি কিনতে পাওয়া যায়, কিন্তু এখানে সেটা পাওয়া যায় না। এখানে হচ্ছে ওই অ্যাঙ্কারের যে সুতোগুলো হয় ওই ধরনের সুতো, বা ক্রচেটের যে লাল সুতো হয় ওই লাল সুতোগুলো আছে, ওগুলোকেই ওরা বলে এরকম 13টা গিট মেরে নিজেরা পরে নেবেন, তৈরি জিনিস এখানে পাওয়া যায় না। তো সেক্ষেত্রে ওটা আমাদের খুব একটা পছন্দ হলো না ব্যাপারটা। ফিরে এলাম, ফিরে এসে মেরুন উল রিমঝিমের কাছে ছিল নতুন একদম, সেটা থেকে ডুরি তৈরি করব বলে স্থির করলাম। কিন্তু করতে গিয়ে বিপদটা হলো কি, পারছি না, মানে যেরকমভাবে ওখানে গিটটা বাঁধা থাকে সেই গিটটা আমি বাঁধতে পারছি না। আবার বাড়িতে ফোন করলাম, শাশুড়ি মা, আমার এক যা আছে বড় যা, ও না ওকে, ও খুব ভালো ডুরি তৈরি করে, তো ওকে ভিডিও কলে নিল, তাও বুঝতে পারলাম না। তারপর আমার শাশুড়ি মা আবার ও তৈরি করছে এরকম ভিডিও করে আমাকে পাঠালেন, তারপর আমি বুঝতে পেরেছি। তো এখন সেই ডুরি তৈরি প্রসেসে চলছে, সেটা আমি কিছুটা পরে আপনাদের সাথে শেয়ার করছি। যে গান শুনে আমরা ছোটোবেলায় বড় হয়েছি, প্লাস রিমঝিমকেও যে গান শুনিয়ে আমরা ঘুম পাড়াতাম, সেই গান আজকে রিমঝিমের গলায় শুনতে পেয়ে আপনাদেরকে শোনানোর লোভ ছাড়তে পারলাম না। তো একটু গান শোনালাম আপনাদের, এরপরে ওই আর একটু ভালো করে শিখে যাক, তখন নিশ্চয়ই আপনাদেরকে আরও অনেক গান শোনাবো। তো এই আমি ডুরি তৈরি করতে বসেছি এবং আগে প্র্যাকটিস করেছি 2-3 সেট, সেটা কমপ্লিট হয়ে গেছে। ফাইনালি এটা তৈরি করতে বসেছি, তো আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখুন কেমন করে ডুরি তৈরি করে, আপনাদেরও পরবর্তী কোনো কালে কাজে লাগতে পারে। তো আমি এরপরে ইন ডিটেলস একটা ভিডিও দিয়ে দেবো। তো আপাতত এটা একটু দেখে নিন আমার চেষ্টাটা। অ্যাকচুয়ালি একটা প্লেন লাল সুতোয় 13টা গিট বাঁধলেই বিপত্তারিণীর ডুরি তৈরি হয়ে যায়, কিন্তু আমি ছোটো থেকে দেখেছি বেশ সুন্দর করে গিটগুলো বাঁধা থাকে, সেইটা কিভাবে বাঁধে সেটা শেখার জন্যই আমার মাকে ফোন, মা বা দিদির কাছ থেকে ভিডিও করে আমাকে পাঠান। আর মা তো দেখতেই পাবেন ভিডিও, মা আশা করি দিদিকেও দেখিয়ে দেবেন। সো গুড মর্নিং। কালকে রাত্রেবেলা ডুরি টুরি তৈরি করার পর আর আমি ভিডিও শ্যুট করতে পারিনি, মানে আমার ক্ষমতাই ছিল না। তো আজকে সকালবেলা এখন বেজেছে 8টা বাজতে 10, স্নান টান হয়ে গেছে। হেনা এখনও আসেনি, হেনা আসবে, এলে পর আরও কিছু আমার জোগাড় যন্ত্র আছে, তারপরে বেরোবো মন্দিরে। তো তার মধ্যেই আপনাদের সাথে শেয়ার করে নিই যতটুকু এখন জোগাড় হয়েছে। এই যে ফল 13 রকমের, এখানে একটা আলাদা করে রেখেছি ধুয়ে টুয়ে, আর তার সঙ্গে ফুলও পেয়েছি 13 রকমের, আপনাদের সাথে শেয়ার করছি। তবে ফুলটা পেতে একটু অসুবিধেই হয়েছিল, প্রথমে 10 রকম ফুলই জোগাড় হয়েছিল, তারপর হেনাকে বললাম যে তোদের বাড়িতে যদি কিছু ফুল থাকে তাহলে নিয়ে আয়। ও আমাকে বলেছিল যে দিদি জানাবে যদি ফুল না পাওয়া যায়, তো ও নিয়ে আসবে বাকি 3টে, আর অরুণও পেয়ে গেছে আরেকজনের বাড়িতে। তো যাই হোক করে মায়ের ইচ্ছে ফুলটা জোগাড় হয়ে গেছে, ফল তো আগেই ছিল, আর বাদবাকি আমি জোগাড় যন্ত্রটা ঝটপট করে নিই। এবারে প্রথমবার তো তাই একটু মনটা ধুকপুক ধুকপুক করছে যে ঠিকঠাক করে জোগাড় করতে পারছি কি পারছি না। তো যা জোগাড় সেই মাই নিজেই করে নেবেন, চলুন করে নিই।
অরুণের অনেক দিনেরই শখ ছিল যেন আমি bipadtarini পুজো করি, কিন্তু আমারই হয়ে উঠছিল না, মানে আমি ভয় ভয় পাচ্ছিলাম পারবো কি পারবো না, নানা রকম সমস্যা, কিছু শারীরিক সমস্যাও থাকে, যেমন মানে উপোস করতে পারবো কি পারবো না, তখন না খেলে যদি কিছু সমস্যা হয়, এই ধরনের প্রবলেমের জন্যে আমি করতাম না। কিন্তু এবারে সাহস নিয়ে, মনে সাহস নিয়ে করেই ফেললাম। আর মনের সাহসটাই হচ্ছে সবচেয়ে বড় সাহস, জানেন তো। একটা কথা আমি এই মুহূর্তে শেয়ার করতে চাই আজকের দিনে, সেটা হচ্ছে আমার এই ভ্লগিং করা নিয়ে অনেকের অনেক মতামত থাকে, কিন্তু আমি তাদেরকে একটা কথাই বলতে চাই, ক্যামেরার সামনে কথা বলতে গেলেও কিন্তু একটা সাহস বা মনের জোর লাগে, তো সেটা সবার মধ্যে থাকে না, সেটা আমার মধ্যে আছে, আর সেই কারণেই আমি ভ্লগিংটা করতে পারি। আর ভ্লগিংটা আমার পেশা নয়, ভ্লগিংটা আমার প্যাশান। অনেকের অনেক রকম প্যাশান থাকতে পারে, কিন্তু আমার প্যাশান এইগুলোই, ভ্লগিং করা, তার সঙ্গে ক্লে জুয়েলারি তৈরি করা, বলতে পারেন এগুলো আমার ক্রিয়েটিভিটির একটা দিক, সেটা কিন্তু অবহেলার যোগ্য নয় এবং সেটা আমি নিজে মুখেই স্বীকার করে নিচ্ছি। এটা আমার একটা মস্ত বড় গুণ, এতে আমার কোনো অসুবিধে নেই এটা শুনতে যে নিজের ঢাক নিজে পেটাচ্ছে। হ্যাঁ, কেউ পেটাচ্ছ না তোমরা, তাই আমি নিজেই পিটিয়ে নিচ্ছি। তো ঠিক আছে, চলুন এবারে জোগাড় যন্ত্র করে নিই। 13টা পান, 13টা সুপুরি, আর পানগুলো মানে আমি 15টা চেয়েছিলাম দোকানে, কিন্তু দেখছি উনি 20টাই দিয়েছেন এবং কিছু কাটা পান হয়তো রয়ে যায় তো ভেতরে, ওনার পক্ষেও বোঝা সম্ভব হয়নি, সেগুলো আমি একটু চেক করে নিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। পান সুপুরি সাজিয়ে নিলাম, সাথে 13 রকমের ফুলও সাজিয়ে নিচ্ছি। সত্যি সত্যি এই 13 রকমের ফুল জোগাড় করা সত্যিই চাপের ব্যাপার, আমরা যতই ভেবে থাকি হয়ে যাবে হয়ে যাবে, সত্যি হয় না। আর আমাদের এখানে bolpur এ বিভিন্ন দুর্গা মন্দির আছে পাড়ায় পাড়ায়, সেই দুর্গা মন্দিরে bipadtarini পুজো হয়। তবে আমি যেখানে পুজো দিতে যাচ্ছি, আমার বাড়ির সামনেই যে শিব মন্দির আছে, ওখানে মা অন্নপূর্ণা আছেন, ওখানেই আমি পুজোটা দেব। আর নিজের মতো করে মন ভরে শান্তিতে যত খুশি সময় ধরে ওখানে ঠাকুরকে ডাকা যায়। তো আমি এই মন্দিরে যাওয়াই প্রেফার করলাম। অ্যাকচুয়ালি ভগবান তো সব জায়গাতেই আছেন এবং সব মন্দিরেই তিনি সমানভাবে সমান আশীর্বাদই বর্ষণ করেন, তাই আমি এখানেই চলে গেলাম। 13টা পান, 13টা সুপুরি, 13 রকমের ফুল সব রেডি, ফলও রেডি, তার সঙ্গে রেডি আমার 13টা দূর্বা দেওয়া, 13টা গিট সমৃদ্ধ এই ডুরিটা। আর প্লেন একটা লাল সুতোয় 13টা গিট বেঁধেও পরা যায়, কিন্তু এটা আমার তৈরি স্পেশাল ডুরি। আর এই ডুরিটা আমি কুরুশ দিয়ে তৈরি করেছি, আগেরটা এমনি যেমন হাতে দেখালাম সেইভাবে তৈরি। পুজো দিতে বেরিয়ে পড়লাম ফল ফুল সিধে নিয়ে, আর অরুণ যাচ্ছে আমার সঙ্গে, কারণ নাহলে আমার পক্ষে এগুলো সব নিয়ে যাওয়া অসম্ভব ব্যাপার। তো চলুন পুজোটা ভালো করে দিয়ে আসি।
পুজো দিয়ে এসে ফলগুলো কাটতে বসে গেছি। যেহেতু আমি গোটা ফলে পুজো দিই, তাই এসে ফলগুলো কেটে নিচ্ছি। এই 13 রকমের ফল এক পিস এক পিস করে আমি আগে খাবো, খেয়ে উপোসটা ভাঙবো, তারপরে বাদবাকি সবাইকে আমি প্রসাদটা দেব।
তো আজকের ভাত খাওয়া যাবে না, বাড়ি ভোগ, তাই তো বাড়ি ভোগ হবে না আজকে, সেই জন্য হ্যাঁ সেই জন্য লুচি খেয়ে এবার কলেজ যেতে হবে, আমিও খেয়ে নিই।
আমি জানি না।